হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি গার্ডেন থেকে প্রথম পুঁই শাক নিব। আমার এবছর খুব বেশি একটা পুঁই শাক গাছ এগুলা হয়নি, লাস্টের অনেক বেশি হয়েছিল। আর মাশাআল্লাহ, এটা তো অনেক বড়। আর এটার সাথে না একটা ইয়ে হয়েছে, করলা গাছ। করলা গাছটা আমরা কিন্তু পুঁইশাক গাছের সাথে লাগাইনি। যখন পুঁইশাক গাছ বড় হলো, পরে দেখি কি করলা গাছটা পুঁইশাক গাছের নিচে হয়ে আছে, এমন বাজে হয়ে আছে। আমি চাইলেও করলা গাছটা আমি আরেকটা টবে দিতে পারি না, কারণ এই পুঁই গাছের সাথেই হচ্ছে করলা গাছ। এখন করলা গাছ তুলে ফেললে পুঁই গাছ উঠে যাবে। তাই আপনাদের ভাইয়া বলে ঠিক আছে, এখন এটা করা যাবে না। আর গাছটা ভিতরে ভিতরে বড় হয়ে গেছে, খুব বেশি আমরা এটা খেয়াল করিনি। আর এটা তো পুঁই গাছের একেবারে নিচে ছিল। তো দেখলাম মাশাআল্লাহ করলা গাছে এই যে অনেকগুলো ফুল ধরেছে।
Okay.
বিসমিল্লাহ বলে কাটা স্টার্ট করলাম। নিচের পাতাগুলো কাটবো, যেগুলো একটু বেশি বড় হয়েছে।
Gimme. Gimme, gimme.
মাশাআল্লাহ, পাতাগুলো অনেক বড়।
Gimme.
দিচ্ছি। জি। এই গাছটার পাতা কাটা শেষ। এখন আমি ডগা আর আগা কেটে নিব।
Mommy?
এই গাছগুলো আর বড় বানাবো না, কারণ হচ্ছে এখন খুব বেশি একটা টাইম নেই সামারে, এই জন্য এই যে কেটে ফেললাম। আর ওটা তো অনেক আগে হয়েছিল, এই জন্য ওটা বড় বানিয়েছে আপনাদের ভাইয়া। বাবাটা এদিকে দাও, বাস্কেট দাও।
Here we go. আম্মু।
জি, এখন আমি এই গাছের আগা আর ডগা কেটে দিব।
Amo.
আর এই যে এখানের এই বড় পাতা, এগুলো কেটে দিব। দেখি লাবিব, বাস্কেটটা দাও লাবিব। আর কাটলাম না, এখান থেকে যে আবার নতুন করে হবে। এখন এটার আগা ডগাও কেটে নিব।
Amo. Mommy. Please, Amo.
আর এটা তো ছোট, এটা আর কাটবো না, এটা বড় হয়ে যাবে 2-3 দিনের ভিতরে।
Please, Mom. Mommy.
তারপরে যে এখান থেকে আবার নতুন করে এখান থেকে আবার হবে। এটা খুব বেশি একটা বড় হয়নি।
Please, Amo.
এটা থেকে আমি কি করব, বড় যে পাতাগুলো আছে ওগুলো আমি কেটে নিব।
Mommy, please. Please, Mommy.
জি, এখন এটা থেকে কাটবো। এটার এই যে আগা ডগা দেখতেই পারছেন মোটা, বাট এটা খুব বেশি শক্ত হয়নি। এখন এটা আমি এখান থেকে আমি কেটে ফেলবো, এটাকে আর বড় করা যাবে না। এটা আপনাদের ভাইয়া বড় করছে, ওর অনেক শখ পুঁই গাছ অনেক বড় হবে, তবে এখন খুব বেশি একটা টাইম নেই।
Amo.
জি মাশাআল্লাহ, এটা কত বড়।
Amo.
এখানে যে আরো একটা আছে বড়।
Mommy. Mommy.
জি,
Where's the
এটা যে টান মারি আসে না, এখন এটা এখান থেকে এটা কেটে নিলাম,
shoe? Okay, find the doctor.
কারণ এটার সাথে যে করলা গাছ আছে এগুলো আসতেছে না।
Find the doctor. The doctor said, Amo. No, no. Amo.
জি,
Dad, no, no.
এই যে এটা কেটে নিলাম।
On the bed.
তারপরে এই যে এখানে আরও একটা আছে।
No more food. Jumping on the bed. Jumping on the bed. Tail on the duck the duck is the duck is oh no. No, no more food. Jumping on the bed.
প্রথম তো দেখেছিলাম গাছটা কত বড় ছিল, কেটে ফেললাম, তবে পুরাটা না, এই যে এখান থেকে আরও হবে, কিছুটা রেখে দিয়েছি, এই যে এগুলার মতন। দেখেন মাশাআল্লাহ কতগুলো পুঁইশাক হয়েছে। অফ ক্যামেরাতে আমি আগা ডগাগুলো কেটে নিলাম। এই যে দেখেন কি পরিমাণ হয়েছে, খুবই ভালো লাগতেছে দেখে। আর আজকে আমি এই পুঁইশাক রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। আমি আবার চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক খেতে অনেক বেশি পছন্দ করি। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। অফ ক্যামেরাতে আমি পুঁইশাক চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।